যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মহামেডানের সেন্টার মিডফিল্ড জোনে kasimov কতটা কার্যকরী ভূমিকা নিতে পারবে আগামী isl football টুর্নামেন্টে দেখা যাক। kasimov একজন সেন্টার ডিফেন্সিভ মিডফিল্ডার বা সেন্টার মিডফিল্ডার বলা যেতে পারে। এই প্লেয়ারটা আই লিগে খুব ভালো পারফরমেন্স করেছে, কিন্তু মহামেডান এবছর isl খেলবে। এই isl মহামেডান কিন্তু ক্যাসিমোভের সঙ্গে আর একখানা মিডফিল্ডার আনতে চলেছে। সেই মিডফিল্ডারটা যদি ক্যাসিমোভের থেকে ভালো হয় তাহলে কিন্তু ফার্স্ট চয়েস প্লেয়ার ওই প্লেয়ারটাই হবে। কেননা kasimov প্রথম দিকে হয়তো অন্যান্য ডুরান্ড কাপ এইসবে খেলবে এবং তার পারফরমেন্স যত ভালো থাকবে তবেই কিন্তু তাকে প্লেয়িং ইলেভেনের isl সুযোগ দেওয়া হবে। এবং যদি দুটো মিডফিল্ডার বিদেশি খেলানো হয় সেখানে কিন্তু ক্যাসিমোভের চান্স পাওয়ার সম্ভাবনাটা থাকবে। এবং বিশেষ করে kasimov একজন সেন্টার মিডফিল্ড পজিশনের প্লেয়ার এবং তার অ্যাটাকের সময় যে প্রোগ্রেসিভ পাসিং সেটা খুব ভালো এবং অ্যাটাকের সময় পেনিট্রেট জোনে সে পৌঁছতে পারে। এই জিনিসগুলো ক্যাসিমোভের মধ্যে আছে। কিন্তু ক্যাসিমোভের বিশেষ কথা হচ্ছে যে kasimov এখনও অবধি isl খেলেনি। isl পারফরমেন্সটা ক্যাসিমোভের কাছে কতটা পাওয়া যায় সেটাই একটা দেখার বিষয়। এবং kasimov যদি মিডফিল্ড জোনটায় খুব ভালো সিকিওর করতে পারে মহামেডানকে, তাহলে মহামেডান কিন্তু isl যথেষ্ট ভালো পারফরমেন্স করবে। এবং isl যদি আর একটা যে সেন্টার ডিফেন্সিভ মিডফিল্ডারকে আনার চেষ্টা করছে মহামেডান, সেটাও যদি ক্লিক করে যায় মহামেডানের সেন্টার ডিফেন্সিভ মিডফিল্ড জোনে, তাহলে কিন্তু মহামেডানের জন্য অত্যন্ত ভালো হবে এবং মহামেডান কিন্তু তাহলে একটা সুন্দর টিম বানাতে সক্ষম হবে। এবং মিডফিল্ড জোনটা যখনই সিকিওর হতে দেখা যাবে তখন কিন্তু মহামেডান আস্তে আস্তে বড় বড় টিমকেও কিন্তু হারানোর ক্ষমতা রাখবে এবং isl যথেষ্ট ভালো পারফরমেন্স তুলে ধরতে পারবে। তাই বোঝা যাচ্ছে যে মহামেডানের জন্য সেন্টার ডিফেন্সিভ মিডফিল্ড জোনটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। সেখানে ক্যাসিমোভের রোলটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। এছাড়া আঙ্গুসানা আছে, এছাড়া যে সেন্টার ডিফেন্সিভ মিডফিল্ডারটা মহামেডানের জন্য আসবে সেই প্লেয়ারটার একটা বড় রোল আছে। এছাড়া বলা যেতে পারে যে অ্যান্ড্রে চির্নিসভ কী game প্ল্যানে খেলে সেটাও একটা দেখার বিষয়। এবং সেখানে kasimov এবং আঙ্গুসানা দুজনেই কি একসঙ্গে স্টার্ট করে কি বা একজন স্টার্ট করলো একজন রিজার্ভ বেঞ্চে থাকলো, এটাও একটা দেখার বিষয় আছে। তাই বোঝা যাচ্ছে যে সেন্টার মিডফিল্ড জোনটা যার, তারাই কিন্তু বেসিক্যালি isl এর বড় বড় ম্যাচগুলো জিতে থাকে। সেন্টার মিডফিল্ড জোনটা একটা বিরাট রোল প্লে করে থাকে বড় বড় টিম। সেই জায়গাটা কিন্তু মোহামেডানের kasimov, আঙ্গুসানা, বিকাশ সিং এইসব প্লেয়াররা কত ভালো নিজেদেরকে তৈরি করে মাঝমাঠটায় রাখতে পারে সেটা কিন্তু বিশেষ দেখার বিষয়। এবং এরা যদি যথেষ্ট ভালো পারফরমেন্সের সাথে সাথে এবং মিডফিল্ড জোনটাকে যদি খুব ভালো করে সিকিওর করতে পারে এবং মিডফিল্ডে প্রত্যেকটা বল উইন করতে পারে এবং বেসিক্যালি পাসিং যদি ভালো হয় এবং game plan অনুযায়ী যদি এই মিডফিল্ড জোনটা খেলতে পারে, তাহলে কিন্তু মোহামেডানের জন্য একটা খুব ভালো খবর থাকবে। কেননা মোহামেডান কিন্তু তাহলে বোঝাই যাবে যে মোহামেডান এই isl কিন্তু যথেষ্ট ভালো ফুটবল খেলবে এবং ভালো ফুটবলের সাথে সাথে তাদের যে লক্ষ্য থাকবে টপ সিক্সে যাওয়ার, সেই লক্ষ্যটা কিন্তু তারা অ্যাচিভ করতে পারবে। তাই বোঝা যাচ্ছে যে সেন্ট্রাল মিডফিল্ড জোনটা কিন্তু মোহামেডানের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আগামী isl। তাই সেন্টার মিডফিল্ড জোনে নতুন প্লেয়ার কে আসে সেটা একটা বিরাট অর্থবহ ভূমিকা নেবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।